আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে মোবাইলটা নিয়ে আসলাম মোবাইলটার মডেল নাম্বার হচ্ছে Redmi Note ten Pro Max। হ্যাঁ, তো Redmi Note ten, Note ten Pro Max এগুলো কিন্তু সাধারণত একই। হ্যাঁ, তো দেখেন এই মোবাইলটা মূলত সমস্যা ছিল কি, আমরা আজকে কমপ্লিটলি সেটটা কমপ্লিটলি ডান করে আপনাদেরকে দেখাবো, মানে হান্ড্রেড পার্সেন্ট ওকে করে দেখাবো। হ্যাঁ, তো এই মোবাইলটার সমস্যা ছিল মূলত আপনার নো সার্ভিস ছিল। হ্যাঁ, নো সার্ভিস। তো এটা আমার পা অন্য একটা জায়গা থেকে আমার কাছে দিয়েছে মোবাইলটা, সে সিপিইউ রিবল করছিল, সিপিইউ রিবল করার পর সেটটা ডেড হয়ে গেছে। হ্যাঁ, তো আমার কাছে আনার পর আমি দেখলাম যে সিপিইউ যে রিবল করছে বা সে যে তুলছে এবং লাগাইছে, লাগানোর মধ্যে আমার কাছে একটু মনে হয়েছে যে এমএমসিতে কোনো প্রবলেম হইতে পারে বা এমএমসিতে কোনো সমস্যা হইতে পারে। তো আসলে এমএমসি রিবল না করলেও হবে হয়তো বা হয়তো সিপিইউটা ভালো করে রিবল করলে হয়তো। তারপর আমার কাছে সন্দেহ মনে হয়েছে বিদায় আমি এমএমসি সহ তুলে নিলাম। হ্যাঁ, এমএমসি তুলে আমি এমএমসিটা দেখেন আগে এমএমসিটাকে আমরা পরিষ্কার, কালো যে আঠাগুলো আছে এগুলো পরিষ্কার করলাম আমরা নেপ দিয়ে, হটগানের হিট আমরা দুইশো সত্তর বা আশি দিয়ে আমরা এই নেপটা দিয়ে আমরা কিন্তু আইসি যে রিমুভ করি যে নেপটা, এই নেপটা দিয়ে কিন্তু এটা ক্লিন করা যায়। হ্যাঁ, বা গ্লুটা ক্লিন করা যায়, তাতাল দিয়েও করতে পারবেন, ইচ্ছা আপনার। তো আমি এভাবে করতে আমার কাছে খুব স্বচ্ছন্দ বোধ মনে হয় বিধায় আমি এইভাবে কাজ করে থাকি। তো দেখেন আমরা সেট মোবাইলটার যে কালো আঠাগুলো ছিল সেগুলো আমরা রিমুভ করছি। সিপিইউ কিন্তু এর আগে আমরা উঠাই রেখেছি, সিপিএমসি দুইটা আমরা উঠাই রাখছি। এখন শুধু জাস্ট আপনাদেরকে টোটাল প্রসেসটা দেখাবো যে আপনি কীভাবে কাজটা করলে আপনার কাজটাও সম্পূর্ণরূপে ডান হতে পারে বা আপনার কাজটা হান্ড্রেড পার্সেন্ট ওকে করতে পারবেন। তবে যারা এই বিষয়ে একটু নতুন তাদের জন্য বলবো, তারা আপনারা শুধু একটু প্র্যাকটিসের বিষয় আর কিছু না, আপনি এই কাজগুলো করতে পারবেন একদম ইজিলি। হ্যাঁ, একদম সহজভাবে কাজটি করতে পারবেন। আসলে এই কাজগুলো হলো কি জানেন, যত কাজগুলো একটু করবেন বা আপনি যত প্র্যাকটিস করবেন তত আপনার হাত ক্লিয়ার হবে। হ্যাঁ, তো দেখেন আমরা এমএমসি যেটা আছে এটা আমরা ভালোভাবে একটু ক্লিন করে নিচ্ছি। কালো আঠা হালকা পাতলা আছে এটার মধ্যে, সাইডে দিয়ে হালকা হালকা আছে, তো এগুলো আমরা ক্লিন করবো আবার। তো আমরা প্রথমে বলগুলো ক্লিন করে নিচ্ছি। তো বলগুলো ক্লিন করার সময় আপনি তাতালের হিট রাখবেন তিনশো পঞ্চাশে। দেখেন আমাদের এখানে যে সিপিইউটা ছিল সেটাও তো যেহেতু সেটা সিপিইউটা সে একবার রিবুট করছিল, হ্যাঁ, এই জন্য আমি সিপিইউটা তুলে নিচ্ছি। এখন যে সিপিইউর মধ্যে যে এক্সট্রা যে রজনগুলো আছে এগুলো আমরা তুলে নিচ্ছি পেস্ট এবং তাতালের মাধ্যমে। হ্যাঁ, দেখেন আমরা এগুলো তোলার পর আমরা সিপিইউটাকে ক্লিন করবো। হ্যাঁ, তো এই কাজগুলো আসলে মূলত আপনার একটু সময় এবং ধৈর্যের বিষয়। হ্যাঁ, সময় এবং ধৈর্য নিয়ে করলে এই কাজগুলো যে কোনো মানুষ যে কোনো মানুষই করতে পারবে, তবে একটু প্র্যাকটিস থাকতে হবে আপনাকে। আমি যদি ডাইরেক্টলি যে প্রথম কারণ কেউ যদি নতুন অবস্থায় করতে পারবেন এমন এমনটা কিন্তু না, আপনি অবশ্যই পুরনো যে মোবাইলগুলো আছে আর অন্য অন্য মোবাইল দিয়ে আপনি প্র্যাকটিস করতে হবে একটু। হ্যাঁ, তো দেখেন আমরা যে সিস্টেমে কাজগুলো করে থাকি, আমার এই সিস্টেমটা যদি আপনি অ্যাপ্লাই করেন, সিপিইউ রিবল ক্লিন এবং যে ডেড বলগুলো আছে সেই ডেড বলগুলো কীভাবে উঠাইতে হয়, কালো যে আঠাগুলো থাকে সেগুলো কীভাবে রিমুভ করতে হয়, সবগুলো প্রসেস কিন্তু আমি দেখা দিচ্ছি প্র্যাকটিক্যালি। হ্যাঁ, আপনি দেখেন যদি আপনি ভিডিওটা কন্টিনিউ দেখেন, মানে পুরোটা ভিডিও আপনি কন্টিনিউ করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি এই কাজটা আপনার কাছে আসলে আপনিও করতে পারবেন যদি আপনি মোটামুটি আপনার এক্সপিরিয়েন্স থাকে। হ্যাঁ, আর যদি এক্সপিরিয়েন্স না থাকে এক্ষেত্রে আপনি যদি এই কাজগুলো শিখতে চান, অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখতে চান, সিপিএমসি কাজগুলো, আইসি লেভেলের কাজগুলো শিখতে চান, তাহলে অবশ্যই আপনার আমাদের সাথে যোগাযোগ করবেন বা কমিউনিকেট করলে আমরা এই বিষয়ে পনেরো দিনের উপর একটা কোর্স করিয়ে থাকি। হ্যাঁ, পনেরো দিনের মধ্যে আপনাকে আইসি কাজ আপনি কমপ্লিট করতে পারবেন। তো দেখেন আমরা দুইটাই ক্লিন করে নিলাম। এখন আমরা ব্রাশ দিয়ে এবং থিনার দিয়ে এটাকে পরিষ্কার করে নেব। হ্যাঁ, তো পরিষ্কার করার পর দেখেন আমাদের এরপরও কিছু কিছু কালো আঠা আছে। হ্যাঁ, তো আমরা একটু শুকনো কাপড় দিয়ে, যেহেতু এখানে থিনার ব্যবহার করছি, তো একটু শুকনো কাপড় দিয়ে অথবা টিস্যু দিয়ে আমরা একটু চেষ্টা করবো যে আমাদের যে থিনারটা আছে সেটা যেন শুকিয়ে যায়। হ্যাঁ, থিনারটা একটু সময় দেবো আপনার, দেখেন ভালোভাবে একটু যেন শুকিয়ে যায়। বারবার যদি থিনার থাকে আর যদি হিট দিতে যান তখন কিন্তু মোবাইলে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য আমরা থিনারটা শুকিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা হট গান দিয়ে হিট দেবো। হট গান হিট রাখবো দুইশো সত্তর বা আশি। হ্যাঁ, আর আমরা যে নেট নেটটা আছে সেটা দিয়ে আমরা মোবাইলে যে <clears throat> CP এবং সে আশেপাশে যে কালো কালো আঠাগুলো আছে হালকা পাতলা রয়ে গেছে, যেটি রয়ে গেছে, এগুলো আমরা রিমুভ করবো। হ্যাঁ, তো দেখেন আমাদের ভিডিওগুলো, এখানে কোনো ধরনের প্রেশার করার দরকার নেই, শুধু জাস্ট আপনি হিট দেন আর যে আইসি যে নেপটা আছে নেপটা দিয়ে আপনি হালকা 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 হালকাভাবে এটাকে মানে নাড়াচাড়া করেন, একটু ঘর্ষণ করেন, আস্তে আস্তে আঠাগুলো উঠে যাবে। হ্যাঁ, এই আঠাগুলো কিন্তু তেমন কোনো হার্ড না। Note ten, Note ten Pro Max এই সেটগুলো আসলে মূলত আমার হাতে এই পর্যন্ত ডেড হয় নাই। তো ডেড হয় না এক কথা বললে ভুল হবে, কেননা এই মডেল না হলে অন্য মডেল হইলে হয়েছে। যেহেতু কাজ শিখলে যে আপনি প্রথম অবস্থায় এগুলো সবগুলি যে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবে এমনটা না, আইসি কাজগুলো কিন্তু এমনই হয়। হ্যাঁ, তো প্রথম অবস্থায় আমাদেরও অনেক ভুল টুল হয়েছে, এগুলো ঠিক আছে, আপনাদেরও করতে গেলে একটু মিস্টেক হইতে পারে। তবে এক্ষেত্রে কোনো টেনশন করবেন না, নিয়ম অনুযায়ী কাজ করেন। আর এই নিয়মগুলো যদি শিখতে চান, একটা স্মার্টফোনের ডেড বুট সিকোয়েন্স, আপনার নেটওয়ার্ক সেকশন বলেন, প্রত্যেকটা সেকশনের মানে বুট সিকোয়েন্সের যে বিষয়টা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা মোবাইলে যখন আপনি ডেড সেকশনে কাজ করতে যাবেন, আপনাকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনার বুট সিকোয়েন্স বুঝতে হবে। এই বুট সিকোয়েন্স বোঝার জন্য আপনি আমাদেরকে অবশ্যই আপনাদের সাথে কমিউনিকেট করতে হবে যদি আপনি শিখতে চান। আমরা একটা ডেড মোবাইল কীভাবে একবারে জিরো থেকে আপনি একবার টোটাল কমপ্লিট করতে পারবেন, এই সবগুলো প্রশিক্ষণ আমরা দিয়ে থাকি। তো দেখেন আমরা এগুলো ক্লিন করার পর এখন আমরা এমএমসিটা নিলাম, এটাকে আমরা এমএমসির মধ্যে এক্সট্রা যে রজনগুলো আছে সেগুলোকে আমরা প্রথমে ক্লিন করে নেবো। হ্যাঁ, এক্সট্রা রজনগুলো আমরা এখন একটু প্যাচ দেবো। প্যাচ দেওয়ার পর আমরা এক্সট্রা রজনগুলো আগে উঠে নেব, তারপর আমরা কালো যে আঠা আছে সেটা উঠাবো। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কালো আঠা আছে, এখানে অনেক কালো আঠা এখনও আছে, এগুলো আমরা সবগুলো রিমুভ করবো। শুধু তাতালের মাধ্যমে, অন্য কোনো কেমিক্যাল ইউজ করবো না। তাতাল আর আমাদের তরল পেস্ট আছে, এই তরল পেস্ট আর আপনি সবগুলো আপনার হাতের হ্যান্ড স্কিলের উপর হবে। মানে শুধু আমি কীভাবে তাতালটা চালাইতেছি, কীভাবে কাজটা করতেছি, আপনি এগুলো একটু খেয়াল করলে হবে। এখানে কোনো ধরনের কোনো প্রেশার দরকার নেই, জাস্ট আপনি এর উপর দিয়ে চালান। এগুলো আসলে কোম্পানি বানায় এমনভাবে বানায়, কাজ করার মতো প্রসেস রেখে কিন্তু কোম্পানি কাজ করে। হ্যাঁ, এগুলো কিন্তু কোম্পানির মাথায় অবশ্যই আছে। তো আমরা শুধু জাস্ট আমরা এগুলো শিখবো এবং প্রশিক্ষণ নেবো যে আমরা কীভাবে কাজগুলো করতে পারি। হ্যাঁ, তো আর যারা আমার চেয়ে ভালো কাজ জানেন তারা তো অবশ্যই করতেছেন, তাদের ক্ষেত্রে কোনো আপত্তি আমার নেই। আর যারা শুধু নতুন ইউটিউব থেকে আপনার কাজগুলো শিখতে চাচ্ছেন, তো আমার ভিডিওগুলো যদি আপনি ফলো করেন, তা আমার দৃঢ় বিশ্বাস যে আপনি ইউটিউব থেকেও আপনি মোবাইলের সার্ভিসিংয়ের কাজটা টোটালি শিখতে পারবেন। হ্যাঁ, আইসি লেভেল কাজগুলো আপনি শিখতে পারবেন। দেখেন আমরা যে কালো কালো যে আঠা আছে এগুলো আস্তে আস্তে একদম হালকাভাবে দেখেন, যে জায়গায় আপনার একটু আঠা দেখা যাচ্ছে, এই জায়গায় আপনি একবারে কিন্তু তাতাল দিয়ে, মানে অনেক সময় আমরা কী করি, যারা নতুন অবস্থায় আছি তারা কী করি, মানে একবার তাতাল দিয়ে মানে চাপ দিয়ে তোলার চেষ্টা করি। আসলে না, এটা আপনি শুধু তাতালটা যখন যত গরম হচ্ছে আর এর উপর করে চালাবেন, এই তাতালটা কিন্তু গরম হইতেছে, গরম আছে, প্রচণ্ড গরম, তিনশো পঞ্চাশ দিলে কিন্তু প্রচণ্ড হিট হয়। তো এক্ষেত্রে তিনশো পঞ্চাশ যারা নতুন যারা তারা করবেন না, আপনারা চেষ্টা করবেন তিনশো তিরিশ বা চল্লিশ দিয়ে কাজ করার জন্য তাতালে হিট। আর আমরা তিনশো পঞ্চাশ ষাট রাখলে আমাদের কোনো প্রবলেম হয় না, কেন আমাদের এটা অভ্যস্ত হয়ে গেছে। তো দেখেন আস্তে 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 তাতালে হিটের মধ্যেও কিন্তু এই গুলোগুলো কেটে যাবে, ঠিক আছে, গুলোগুলো সবগুলো উঠে যাবে। তো দেখেন আমি আমার যে প্রসেস বা প্রক্রিয়া আমি কাজ করতেছি, যদি আপনি এই সিস্টেমে করেন, এক জায়গায় একবার ঘর্ষণ করলে হবে এমন না, আপনি যতবার লাগে ততবার দিবেন, কিন্তু কোনো ধরনের প্রেশার করা যাবে না এখানে। যদি প্রেশার করেন তাহলে কিন্তু অবশ্যই আইসি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখেন আমরা যেভাবে করি এই নিয়মে যদি আপনি করেন তাতেও কিন্তু আপনার ইনশাআল্লাহ আপনার কাজ এগুলো করতে পারবেন। হুম, তো দেখেন আমরা এখন একটু ক্লিন করে নেব এটাকে, থিনার দিয়ে আমরা একটু ক্লিন করে নেব। আমাদের যে আঠাগুলো আছে এগুলো কিন্তু ক্লিন হয়েছে। প্রয়োজনে আমরা আবার আইসিটাকে এই যে থিনার দিলাম, থিনারটা আমরা একটু শুকাবো কোনো কিছু দিয়ে। আমরা দেখেন শুকনো শুকনো কাপড় অথবা টিস্যু কোনো কিছু দিয়ে আমরা এটা চেষ্টা করবো যে আমাদের যে থিনারটা ব্যবহার করছি এটা যেন চলে যায় এখান থেকে, হ্যাঁ, যতটুকু সম্ভব। হ্যাঁ, তো এরপর দেখেন আমাদের মোটামুটি কিন্তু আইসির যে গুলোগুলো ছিল সেগুলো কিন্তু ক্লিন হয়ে গেছে। এখন শুধু কি বাকি আছে আমাদের বলগুলো সাইনিং করাতে হবে, মানে প্রত্যেকটা বল যেন সাইনিং হয়। তো এক্ষেত্রে আমরা একটু পেস্ট ব্যবহার করব, তরল পেস্ট। তরল পেস্ট দেওয়ার পর আমরা যে আইসি রিবলিং যে পেস্ট আছে, শুধু এই পেস্টের মাধ্যমে আর তাতালের মাধ্যমে প্রত্যেকটা বল আমরা সাইনিং করব। আরেকটা প্রসেস আমি বলছিলাম, আজকে ওই প্রসেসটা আপনাদেরকে একটু দেখাবো। তো যেখানে প্রথমে একটু বল, সবগুলো বলে আমি চেষ্টা, প্রত্যেকটা বলে টাচ করবেন, মানে কোনো একটা বলও যেন বাদ না থাকে, প্রত্যেকটা বলে আপনি টাচ করবেন এই আমরা আইসি রিবলিং যে পেস্ট আছে সেটার মাধ্যমে। হ্যাঁ, তো দেখেন আমি আইসিটাকে ক্লিন করে নিচ্ছি। আপনাদেরকে আরেকটা একটু প্রসেস আমি দেখাবো। আমাদের একটা ব্রাশ দিয়েও কিন্তু আইসিটা ক্লিন করা যায়, তবে ততটা হয় না, মোটামুটি হয়। হ্যাঁ, একশো পার্সেন্ট হবে এমন না, আপনি যদি সেভেন্টি পার্সেন্ট হয় বা ফিফটি পার্সেন্ট হয়, বাকিটা ফিফটি পার্সেন্ট তাড়াতাড়ি করতে খুব সহজ হয়। দেখেন আমি কীভাবে করতেছি, একটু ট্রাই করলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, এই দেখেন আমাদের যে ব্রাশটা আছে এটা গোনার ব্রাশ। হ্যাঁ, তো এই ব্রাশটা দিয়ে আমরা দেখেন আইসিটাকে হাতে নিলাম, নেওয়ার পর এটার উপর আস্তে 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 হালকাভাবে, মানে কোনো প্রেশার নাই, শুধু হালকাভাবে এটার উপর চালাইতে থাকেন। চালালে দেখা গেছে কি আমাদের যে কালো কালো যে বলগুলো ছিল সেই বলগুলো কিছুটা সাইনিং হবে। হ্যাঁ, এবং হান্ড্রেড পার্সেন্ট হবে এমন না, দেন কিছুটা কিন্তু পরিষ্কার হয়েছে। তো এখন আমরা শুধু জাস্ট পেস্ট দেওয়ার পর আমরা যদি এই আইসি রিবলিং যে পেস্ট আছে সেটা যদি আমরা ব্যবহার করি, দেখেন প্রত্যেকটা বল অল্প সময়ের মধ্যে সাইনিং হয়ে যাবে। ওই গোনার ব্রাশটা দিয়ে যখন আমরা একটু এটার উপর চালাইছি তখন কিন্তু বলগুলো কিছুটা ফাঁকা হয়েছে। হ্যাঁ, যে কালো কালো উপরে যে ইয়া ছিল এগুলো কিন্তু কিছুটা ক্লিয়ার হয়েছে, এই কারণে আমাদের বলগুলো অল্প সময় সাইনিং হয়ে যাবে। হ্যাঁ, তো দেখেন আমরা প্রত্যেকটা বলে কিন্তু আপনাকে টাচ করতে হবে, একটা বলও বাদ দেওয়া যাবে না। যতক্ষণ না পর্যন্ত বলটা সাইনিং হয় ততক্ষণ পর্যন্ত তাতালটার উপর চালান। তবে হ্যাঁ, একটা বিষয় কিন্তু আমি এর আগেও ভিডিওতে বলছি, আপনি তাতালটা মানে বেশিক্ষণ সময় এক জায়গায় স্থায়ী স্থায়ী করেন না, এটা করলে কিন্তু আপনার সেটা মানে সমস্যার সম্ভাবনা থাকে। তো এই জন্য কী করবেন, নাড়াচাড়া করবেন, এই প্রান্ত একবার, ওই প্রান্ত একবার, ওই প্রান্ত একবার, এই প্রান্ত এভাবে করেন। হ্যাঁ, তো দেখেন আমি যেভাবে করতেছি আর কি।
সব জায়গায় টাচ করবেন, এক জায়গায় যেন বেশিক্ষণ তাতালটা না থাকে। বেশিক্ষণ বলতে কীরকম, ধরেন আপনার আমি টানা এক দুই মিনিট এক, এক জায়গায় কাজ করতেছি, হইতেছে না বলটা, সমস্যা নেই, আপনি ছেড়ে দেন, আপনি অন্য জায়গায় দেখেন, পরবর্তীতে আবার এখানে আসেন। দেখেন আমি কিন্তু যখন যে সাইড দিয়ে হওয়ার সম্ভাবনা খুব বেশি এই সাইডগুলো আগে করবেন, প্রয়োজনে যেগুলো দেখতেছেন একটু প্রবলেম হচ্ছে এগুলো প্রয়োজনে লাস্টে যখন আপনি এই তাতালের সাথে এই আইসি রিবলিং যে প্যাচটা আছে সেটা কিন্তু অনেকটাই তাতালে মাথায় চলে আসে, তখন আমরা আস্তে আস্তে করে দেখবেন সবগুলোই ঠিক হয়ে যাচ্ছে। এখন দেখেন আমরা সবগুলো বল করলাম, করার পর আমরা ডিসোল্ডারিং দিয়ে বলগুলো একদম ক্লিন করে নিচ্ছি। হ্যাঁ, শুধু ডিসোল্ডারিংয়ের মাধ্যমে। এই দেখেন আমরা ডিসোল্ডারিং দিয়ে প্রত্যেকটা বল আবার একদম সমান করে নিচ্ছি। হ্যাঁ, সমান করার পর আমরা এখন আইসিটাকে ক্লিন করব। তো এই আইসির কাজগুলো আসলে একেবারে সহজ এমন না, আবার একেবারে যে কঠিন তাও কিন্তু না। এটা মানুষ চেষ্টা করলে পারে না পৃথিবীতে এমন কোনো কাজ নেই, মানুষ চেষ্টা করলে সব কিছু সম্ভব হয়। হ্যাঁ, তো এটা তো আসলে একটা মোবাইলে কাজ না সাধারণত, এগুলো শুধু প্র্যাকটিসের বিষয়, আপনাকে আর হ্যান্ড স্কিলের বিষয় আর কিছু না। আর হ্যান্ড স্কিলের জন্য আপনাকে সর্বোচ্চ এই আইসি কাজের উপর যে আপনি পনেরো দিন বা বিশ দিন প্র্যাকটিস করেন, আমার মানে একশো পার্সেন্ট নিশ্চিত যে আমি আপনি এই কাজগুলো শিখতে বা করতে পারবেন, ব্যাপার না। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের পক্ষে এগুলো সম্ভব, তবে একটু প্রশিক্ষণ অবশ্যই আপনার দরকার। তো দেখেন আমরা এমএমসিটা ভালোভাবে একদম ক্লিন করে নিচ্ছি। তো এগুলো এখানে কিন্তু অপর পৃষ্ঠে কিছু কালো কালো আঠা থাকে, এগুলো আমরা ভালোভাবে একটু ক্লিন করে নেব। থিনার দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। এরপর আমরা আবার শুকনো কাপড় দিয়ে আবার এই থিনারগুলো পরিষ্কার। তবে এমএমসির ক্ষেত্রে খুব থিনারটা সব যত কম ব্যবহার করা যায় ততই ভালো। আর সাইডে যে আঠাগুলো আছে এগুলো দেখেন আমরা হাত দিয়ে নখ দিয়ে আমরা পরিষ্কার করে নিচ্ছি। সাইডের যে আঠাগুলো আছে এগুলো কিন্তু যদি থাকে উঁচু নিচু থাকে এখানে আইসি লাগানোর সময় কিন্তু এটা আপনার একটা এফেক্ট হতে পারে, এই জন্য আপনাকে একটু ক্লিন করতে হবে। হ্যাঁ, তো আমরা যে ইয়াটা ছিল এমএমসিটা কমপ্লিট করছি, এখন আমরা সিপিইউটাকেও আমরা বলগুলো সবগুলো সাইনিং করবো, <clears throat> শুধু ডিসোল্ডারিং ওয়্যারের মাধ্যমে কাজ করে দেবো। এখানে যেহেতু আইসিটা এর আগে রিভলভ করছে, ঠিক আছে, আমি তো বলছি এর আগে আইসিটা রিভলভ হয়েছে, আইসি রিভলভ করার পর কিন্তু সেটা লাগানোর পর কিন্তু সেটা ডেড হয়ে গেছে, সেটা চালু হচ্ছে না। তখন চার্জিং সকেটে লাগালে আমাদের জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ার টানতেছে, জিরো পয়েন্ট সিক্স। তো এই ক্ষেত্রে কিন্তু করণীয় যে সন্দেহটা ছিল যে আমি দেখলাম যে সিপিইউটা তোলার সময় হয়তো বা সে যে হিটটা ব্যবহার করছিল হিটটা হয়তো বা একটু বেশি হতে পারে, এই জন্য বা এমএমসিতে প্রবলেম হইতে পারে, এই জন্য এমএমসিটা তুলে নিলাম। আসলে এমএমসি না তুললেও চলতো আমার যতটুকু ধারণা, কারণ আমি এর আগে অনেকগুলো কাজ এরকম করছি। এমএমসি না কোনো সময় বলগুলো যদি একটু নির্বিষ হয়, দেখেন এখানে কিন্তু আসলে বল করার যে বিষয়টা সেটাও আপনার আজকে দেখাবো যে একটা বল পারফেক্টলি কীভাবে বল করবেন, এটাও আমি আজকে ক্লিয়ারলি দেখাবো। হ্যাঁ, সঙ্গে থাকেন, ভিডিও দেখেন। আর যে বলগুলো এরপরও মনে হচ্ছে যে এক দুইটা বল আমাদের একটু কালো কালো হয়ে গেছে, এগুলো কী করলাম আমরা যে এগারো নম্বর যে সার্জিক্যাল ব্লেড আছে সেই সার্জিক্যাল ব্লেডের মাধ্যমে আমরা এই বলগুলো মাথাগুলো হালকা হালকা একটু খোসা দিলে এগুলো ক্লিন হয়ে যায়। হ্যাঁ, একটু হালকাভাবে এখানে কোন কোনো দেখেন এগারো নম্বর ব্লেডটা কিন্তু অনেক <clears throat> সূক্ষ্ম একটা ব্লেড, এটা কিন্তু প্রচণ্ড ধার, তো এক্ষেত্রে খুব সিনসিলি কাজগুলো করতে হবে।
আপনি যখন দুই চার পাঁচ দশটা বা বিশটা মোবাইলে কাজ করবেন তখন কিন্তু আপনার হাত ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার হাত কমপ্লিট হয়ে যাবে, হাতে আপনার হ্যান্ড স্কিল পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, তখন আপনার আর কোনো সমস্যা নেই। তো এই ক্ষেত্রে আপনি কি মানুষের কাস্টমারের মোবাইল দিয়ে করবেন না, আপনি প্রয়োজনে কিছু পুরাতন মোবাইল, হুম যে ডেড মোবাইলগুলো আছে এগুলো কিনেন, কেনার পর আপনি এগুলোর উপরে প্র্যাকটিস করেন। হ্যাঁ, তো আমরা দেখেন প্রথমে এমএমসিটা আমরা বল করবো, এমসিটা আমরা আইসিতে বসে নিলাম এবং এখানের উপরে যদি ময়লা হয়েছে মনে হয় এই জন্য আমরা একটু এটাকে ক্লিন করে আবার একটু আইসির উপরে বলের মধ্যে যে বলগুলো আমাদের আইসির সাথে অ্যাটাচড হবে, এখানে কোনো বলের উপর যদি ময়লা লাগানো থাকে তাহলে কিন্তু এই আইসিটা বল হবে না, এই জন্য একটু ভালোভাবে একটু পরিষ্কার করে নেবেন। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নভাবে করলে কাজগুলো খুব সুন্দর হয়। দেখেন আমরা আইসিটা যে এমএমসিটা আমরা রিবল করে নিচ্ছি। তো সিপিএমসি কাজ বা আইসি কাজ আসলে এই বিষয়টা অনেকেই আমি দেখলাম আমার অনেক এলাকার অনেক দোকানদার আছে খুব ফেয়ার করে। আসলে ফেয়ারের কোনো বিষয় না, এখন ভয়ের কোনো বিষয় না, এগুলো শুধু আপনার একটু প্র্যাকটিসের বিষয় আর আপনার একটু ঘাটাঘাটির বিষয়। এগুলো যত প্র্যাকটিস করবেন ততই আপনি শিখতে পারবেন, এটা ব্যাপার না। দেখেন আমরা যে যে জায়গায় একটু সন্দেহ আছে যে এই বলটা আমার লাগে না মনে হয়, তখন আমরা এই জায়গায় আবার একটু ইয়া নিয়ে আপনার ডিসপ্লে ইয়াটা যেটা আমরা রিবলিং প্যাচ যেটা আছে এটা দিয়ে আপনি আবার চালানোর উপরে দেখেন। তো আইসিটা আমরা হাত দিয়ে ক্লিন করে নিলাম, নেওয়ার পর আমরা আইসিটাকে রিবল করে দেবো। দেখেন এক্ষেত্রে হিট রাখবেন তিনশো এবং ইয়ার রাখবেন থার্টি ফাইভে, হ্যাঁ থার্টি ফাইভে। দেখেন আমরা এমসিটা রিবল হয়ে গেছে। তারপরেও যদি একটু সন্দেহ থাকে যে বলগুলো প্রত্যেকটি পজিশনে বসে নাই, তখন আপনি একটু প্যাচ দিয়ে আবার দেখেন আঙ্গুল দিয়ে আমি প্রত্যেকটা জায়গাটা বসিয়ে দেবো, মানে প্যাচটা সবটা জায়গায় যেন পায়। এখন আমরা আবার এটাকে হিট করব, করার পর প্রত্যেকটি বল পজিশন চলে যাবে। তো দেখেন এই ফিনিশিং হিটটা কিন্তু আসলে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, অনেকে এটা করতে চান না, না করলে কিন্তু বলে গন্ডগোল হয়ে যায়। তখন বল ধরেন দুই একটা বল কোনো কারণে স্টিলের সাথে লাগানো আছে, এখানে বলগুলো কীগুলো হইলো না, তখন আপনি কিন্তু আবার কষ্ট করা লাগে। তো আপনি যখন ফিনিশিং হিটটা দিবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর তখন আর প্রত্যেকটা বল পজিশন চলে যাবে। তো ফিনিশিং হিট দেওয়ার সময় আপনার সবসময় তিনশো পঞ্চাশ বাই থার্টি ফাইভে রাখবেন, তিনশো পঞ্চাশ হিট রাখবেন এবং থার্টি ফাইভে ইয়ার রাখবেন। এক্ষেত্রে তখন আপনার প্রত্যেকটা বল পজিশনে বসার সম্ভাবনা খুব বেশি। হ্যাঁ, যে যে হিট দিয়ে আমরা আইসি লাগাই <clears throat> same হিটটাই ব্যবহার করুন, এখানে কোনো সমস্যা নেই। এখানে কিন্তু বেশিক্ষণ সময় দেওয়া লাগবে না, জাস্ট তিরিশ সেকেন্ড সময় দিলেই হবে, পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড সময় দিলে কিন্তু এখানে ফিনিশিং হিটটা কমপ্লিট হয়ে যায়। যেখানে আমরা আইসিটাকে খুলে, তো খোলার সময় দেখেন একটু আমাদের সুচালু যে টুইজার আছে টুইজারটা দিয়ে একটু হালকাভাবে একটু নাড়া দিলাম, দেওয়ার পর কিন্তু বলটা দেখেন প্রত্যেকটা বল সেম টু সেম এবং প্রত্যেকটা বল হান্ড্রেড হান্ড্রেড হয়েছে। হ্যাঁ, আরেকটা বিষয় আপনাদেরকে মনে রাখবেন, ফিনিশিং হিট দেওয়ার পর আইসিটা স্টিল থেকে খোলার পর আবার একটা <clears throat> finishing hit দেবেন। এটা দেওয়ার সুবিধা কি, যে আপনার প্রত্যেকটি বল যেন মানে একতালে সব একটু তখন কিন্তু একটু এলোমেলো লাগতে পারে, বলে ছোটো বড়ো মনে হইতেছে। আপনি ফিনিশিং হিট দেওয়ার পর বুঝতে পারবেন যে আসলে বলটা একশো পার্সেন্ট একুরেট হয়েছে কিনা। তখন আপনি একটু ভালোভাবে মাইক্রোস্কোপ খেয়াল করবেন, দেখবেন যে বলগুলো একটু আইসিতে একটু নাড়াচাড়া করে দেখবেন যে বলগুলো সবগুলো সেম হয়েছে কিনা, মানে যেন ছোটো বড়ো না থাকে। যদি ছোটো বড়ো থাকে তো দেখেন ছোটো বড় থাকলে কী করতে হয় এটা আমি সিপিইউতে যখন রিবল করতেছি এটা আপনাকে দেখিয়ে দেবো এখন, যে ছোটো থাকলে বা বড় থাকলে কী করবেন। হ্যাঁ, তো ছোটো বড় থাকাটাই স্বাভাবিক, এটা আসলে অস্বাভাবিক কোনো বিষয় না। তো দেখেন আমি ছোটো বড় থাকলে কী করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। তো প্রথমে আমরা আইসিটাকে একদম পারফেক্টলি আমরা বলগুলো মানে বলগুলো করার জন্য আমরা যে পেস্ট ব্যবহার করলাম সুন্দরভাবে চতুর্দিকে বসিয়ে নিলাম। হ্যাঁ, বসানোর পর আমরা আবার ওই যে শুকনো কাপড় দিয়ে আমরা প্রত্যেকটা বল মানে একটু হালকা একটু চাপ দিয়ে আমরা দিলাম। দেওয়ার পর দেখেন আমরা একটা কর্নার থেকে, হ্যাঁ যেটা বলতেছিলাম যে একটা কর্নার থেকে যে কোনো সিপিইউ ক্ষেত্রে বলেন, এমএমসি ক্ষেত্রে বলেন, যে কোনো আইসি ক্ষেত্রে একটা কর্নার থেকে শুরু করবেন, তাইলে বল মিস হওয়ার সম্ভাবনা খুব কম। দেখেন আমাদের সিপিইউটা কিন্তু সুন্দরভাবে ইয়ে হয়েছে। হ্যাঁ, হওয়ার পরে এরপরও যদি কোনো সন্দেহ থাকে, দেখেন সন্দেহ থাকলে আপনি কী করবেন সেটা আমি বলতেছি এখন ভিডিওতে দেখাবো। দেখেন ওই উপরে তিনটা বল আমার কাছে একটু সন্দেহ মনে হইতেছে, সম্ভবত টুইজার লাগছে সম্ভবত এখানে। হ্যাঁ, তো আমরা দেখেন এই বলগুলো যেহেতু একটু ছোটো বড় মনে হইতেছে, তো এখানে আমরা কী করবো দেখেন একটা আমরা যে শেভিং যে ব্লেডটা আছে শেভিং ব্লেডটা দিয়ে দেখেন আমি ব্লেডটা একটু ভালোভাবে ধরবেন, ধরার পর শেভিং ব্লেডটা দিয়ে উপর দিয়ে চালাবেন। দেখেন উপর দিয়ে শেভিং ব্লেডটা টোটালি আইসিটার চতুর্দিকে চালাবেন শেভিং ব্লেডটা দিয়ে একটু হালকাভাবে, মানে বেশি চাপও দেওয়া যাবে না এখানে, কিন্তু চাপ দেওয়া যাবে না, তবে আপনার ব্লেডটা চালানোর জন্য খুব সুন্দরভাবে চালাতে পারেন, এটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তো দেখেন এখানে যে ছোটো বড়ো যে বলগুলো আছে সেগুলো সমান হয়েছে। হ্যাঁ, সমান হওয়ার পর আমরা আবার একটু রিবুলিং পেস্ট আমরা নেব। নেওয়ার পর যে আমাদের কাছে যেটা মনে হয়েছে যেটা ছোটো হইতে পারে বা এটা বড় হইতে পারে, তো আমরা তো যেহেতু ব্লেড দিয়ে আমরা এগুলো মানে ইয়ে নিছি, কাইটা দিছি বলগুলা, বলগুলো যেহেতু কাটছি এখানে বলগুলো কিন্তু সমান হয়ে গেছে এখন। তো এখন সমান হওয়ার পর আবার যে জায়গাগুলো আমরা মনে হয়েছে যে একটু সন্দেহ থাকবে, তো এই জায়গাগুলোতে প্রত্যেকটা জায়গায় আবার একটু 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 করে আপনি টাচ করেন। হ্যাঁ, তো দেখেন আমি টাচ করে নিলাম সবটা জায়গায়, পুরোটা আইসি দিবেন, মানে এক কথা এক জায়গায় দিলে হবে এমন না, আপনি পুরোটা আইসি দেন আবার, হ্যাঁ হালকা হালকা করে। তো দেখেন আমরা আইসি বলটা আবার একটু ক্লিন করে নিচ্ছি। এখন আমরা আবার কাপড় দিয়ে পরিষ্কার করে নেব, শুকনো কাপড় দিয়ে। হ্যাঁ, এখানে শুকনো কাপড় ব্যবহার করবেন। পরিষ্কার করার পর আমরা একটা কর্নার দিয়ে আবার দুশো নব্বই আর থার্টি ফাইভ বা থার্টি, হ্যাঁ এটা কোনো থার্টি ফাইভ হইতে পারে, থার্টি থার্টি হইতে পারে, ম্যাটার না। দেখেন আবার হিট দিব। হ্যাঁ, তো হিট দেওয়ার পর দেখেন একটা কর্নার থেকে, দেখেন একটা কর্নার থেকে শুরু করছি। হ্যাঁ, একটা কর্নার থেকে শুরু করলে আপনার সবসময় আইসিটা পারফেক্ট রিবল হওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, আর যদি আপনি যদি মাঝখান থেকে ধরেন তখন বলগুলা মানে একটু মিস হওয়ার সম্ভাবনা থাকে। তো দেখেন একটা কর্নার থেকে ধরলে পুরোটা আইসি কিন্তু এখন সুন্দরভাবে প্রত্যেকটি বল একদম সুন্দর হয়েছে। এখন আপনি দেখেন আবার আমরা কী করবো, এখন যে তরল পেস্ট আছে সেই তরল পেস্টটা দিয়ে আমরা আবার সব আইসিতে লাগিয়ে নেব। হাত দিয়ে লাগিয়ে নিলাম। নেওয়ার পর এখন আমরা ফিনিশিং হিটটা কিন্তু আবার তখন ফিনিশিং হিটের ক্ষেত্রে হিটটা একটু বেশি রাখেন রাখবেন কেন আমি সেটা বলবো এই কারণে যে একটু দ্রুত করার জন্য হিটটা বেশি রাখবেন, হ্যাঁ যেন তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আইসিটা কিন্তু অনেক হিট কিন্তু আইসির উপর চলতেছে। এই জন্য এই দেখেন তিনশো পঞ্চাশ বাই থার্টি ফাইভ রাখবেন। রাখার পর দেখেন একটা, এটাও কিন্তু একটা কর্নার থেকে শুরু করবেন। কর্নার থেকে শুরু করার পর আপনি যদি এই এটা আইসিটার দিকে খেয়াল করবেন এবং মনিটরের দিকে খেয়াল করবেন, দুদিকে খেয়াল করলে আপনি বুঝতে পারবেন যদি আপনি মনিটরের মাধ্যমে কাজ করেন। আর যদি আপনি মাইক্রোস্কোপ ওইগুলি ব্যবহার করেন, হুম যদি চোখ দিয়ে দেখতে হয় এগুলি যদি ব্যবহার করেন তাহলে সমস্যা নেই। তো দেখেন আমাদের বলটা কিন্তু সম্পূর্ণরূপে এবং একটা বলও মিস হওয়ার সম্ভাবনা খুব কম, হুম, একটা বলও মিস হবে না ইনশাল্লাহ। দেখেন দেখেন আমাদের আইসিটা কিন্তু সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়েছে। তো এখন আমরা আইসিটা যদি হয়ে গেছে, এখন আমরা এমএমসিটা লাগাবো প্রথমে, তারপর আমরা সিপিইউটা লাগাবো। হ্যাঁ, তো এমএমসিটা আপনার পজিশন মতো বসিয়ে নেব আগে। পজিশনে বসানোর জন্য আপনাকে একটু খেয়াল করে চতুর্দিকে খেয়াল করে বসাতে হবে। হ্যাঁ, চতুর্দিকে একটু খেয়াল করবেন। দেখেন এগুলো কিন্তু নোজ পয়েন্ট দেওয়া আছে, প্লাস দাগ দেওয়া আছে, দুই চতুর্থ সাইডে কিন্তু দাগ দেওয়া আছে। এই দাগগুলো একটু ভালোভাবে খেয়াল করে বসাবেন। হ্যাঁ, খেয়াল করে বসানোর পর অনেকে নতুন অবস্থায় যারা আছেন তারা কি হয়, এখানে একটা সমস্যা হয়ে যায় কি, আপনার আইসিটা লাগানোর সময় আইসিটা নড়াচড়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে আমি বলবো, আমার কাছ থেকে একটাই মানে সাজেশন আমি বলবো যে এই ক্ষেত্রে পঞ্চাশ তিনশো পঞ্চাশ হিট রাখেন, কিন্তু ইয়ারটাকে কমিয়ে দিন। ইয়ারটা কমিয়ে দিলে কী হবে, আপনার আইসিটা পারফেক্টভাবে বসবে, যেহেতু এটা আপনার পজিশনে বসিয়ে নিয়েছেন। হ্যাঁ, আর বড় আইসি কিন্তু লাগাইতে অনেক সুবিধা ভালো। এক্ষেত্রে বিশে নিয়ে আসেন বা আঠারোতে নিয়ে আসেন, হুম, ইয়ারটা মানে যে বাতাসটা আমরা ব্যবহার করি সেটা বিশ বা আঠারোতে নিয়ে আসবো। হ্যাঁ, তো দেখেন আনার পর যখন মনে হয়েছে হিটটা আমি একটু ধরেন তিরিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড দেওয়ার পর দেখবেন যে ওই দিন সাইড দিয়ে, এই দেখেন সাইড দিয়ে আমাদের যে ওই প্যাচ ব্যবহার করছি প্যাচটা এই দেখেন সাইড দিয়ে চলে আসছে। যখন সাইড দিয়ে চলে আসছে তখন আপনি তিনশো পঞ্চাশ হিট দেন, আবার থার্টি ফাইভে ইয়ার নিয়ে যান। তখন আপনার আইসিটা একটা জাস্ট রিকনফার্ম করার জন্য আইসিটাকে একটু নাড়া দিয়ে দেবেন। হ্যাঁ, দেখেন নাড়া দিয়ে দিচ্ছি। যখন আপনি নাড়া দেওয়ার সময় হয়ে যাবে, হ্যাঁ পারফেক্টলি মনে হয়েছে যে বসে গেছে আইসিটা, তখন আপনি হাত হালকা হিটটা বাড়ান, কোনো সমস্যা নেই। আবার থার্টি ফাইভে নিয়ে আসেন এবং ইয়ার থার্টি ফাইভে থাকবে আর আপনার হিট থাকবে তিনশো পঞ্চাশে। আর আইসিটা লাগানোর সময় হিট রাখবেন তিনশো পঞ্চাশ আর ইয়ার রাখবেন প্রথম অবস্থায় থাকবো টোয়েন্টি, হ্যাঁ বা টোয়েন্টি টু এরকম। হ্যাঁ, দেখেন আমরা সিপিইউটা এখন বসাবো। তো একটু প্যাচ আমরা দিয়ে নিলাম, আর আমরা যেহেতু আইসিটা ফিনিশিং দেওয়া আছে ওখানে কিন্তু প্যাচ দেওয়া আছে, এক্ষেত্রে প্যাচটা কম ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। যতটুকু না হইলে না এতটুকু দিবেন, এর বেশি দিন না, কারণ সব চতুর্দিকে দেওয়ার দরকার, চতুর্প্রান্তে দেওয়ার দরকার নেই, শুধু মাঝখানে মিডলে একটু ছড়িয়ে দিন। তারপর দেখবেন এটা আমরা যখন হিট দেবো, যে আমরা তিনশো পঞ্চাশে আমরা যখন হিট রাখবো আর আমরা ইয়ারটা যখন রাখবো টোয়েন্টিতে, তখন যখন হিটটা দিই তখন আমরা কিন্তু একটু সময় বেশি নিলে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু সময়টা নেওয়ার সময় দেখেন হিটটা দিলে তখন চতুর্দিক দিয়ে আমরা যে আইসির যে পেস্ট আছে, আমরা যে যেই নিচে যে পেস্টগুলো আছে আইসির নিচে আমরা যে তরল পেস্টটা ব্যবহার করি সেটা কিন্তু চতুর্দিক দিয়ে চলে আসে। আসার পর তখন আপনি দেখেন চতুর্দিকে চলে আসে। এখন আপনি হিটটাকে একটু বাড়ান, হাওয়াটাকে একটু বাড়ান, হিট তো তিনশো পঞ্চাশ থাকবে, হাওয়াটাকে একটু বাড়িয়ে দেন, থার্টি ফাইভে বা থার্টিতে নিয়ে আসেন। তারপর দেখেন আইসিটাকে রিহিট করার পর একটু ভালোভাবে হিট করেন, করার পর এই যে দেখেন এখন আমরা হালকাভাবে নাড়া দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে কিন্তু এমন না যে টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে যাবে, এরকম নাড়া দিলে চলবে না। জাস্ট আইসির পজিশনে বসছে কিনা সেটা কনফার্ম করার জন্য কিন্তু নাড়া দিতে হয়। হ্যাঁ, আবার কোনো কোনো সময় দেখা যাচ্ছে নাড়া ছাড়াও কিন্তু আইসি লাগানো যায়, এটা কোনো ব্যাপার না। হ্যাঁ, যদি আপনি দীর্ঘদিন কাজ করেন তখন একটু বুঝবেন যে আসলে প্র্যাকটিক্যালি আইসিটিকে বসে গেছে না বসছে না, এটা আপনি নিজেও দেখলে বুঝবেন তখন। হ্যাঁ, তো দেখেন আজকে কিন্তু কাজ কিন্তু আমার এতটুকু ছিল। তখন আমরা কমপ্লিটলি সেটটা ডান করে আপনাকে দেখাবো বলছিলাম। তো আইসিটাকে আমরা মাদারবোর্ডটাকে ঠান্ডা করে নিচ্ছি।
ঠান্ডা করার পর আমরা টোটালি চেক করব। তো আমাদের এই কাজগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আর আমাদের কাজগুলো যদি ভালো লাগে আর আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে, বলার ইচ্ছা থাকে, আপনি অবশ্যই কমেন্টে প্রশ্ন করতে পারেন আমাকে। যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি যতটুকু জানি এর মধ্যে আসলে একজন মানুষের সব কিছু হবে, একজন মানুষ সব পারবে, সব কোল কাজ করতে পারবে এমনটা কিন্তু না। যে যতটুকুই জানেন তার জানাটাকে অবশ্যই আপনাকে মূল্যায়ন দিতে হবে, সেটা স্বাভাবিক, সেটা আমার ক্ষেত্রে হোক আপনার ক্ষেত্রে হোক। হ্যাঁ, তো আমরা যতটুকু সম্ভব আমরা যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এই ভিডিওগুলো হয়তো একটু সময় নেয়, একটু দীর্ঘস্থায়ী হয়ে থাকে, দীর্ঘ লম্বা সময় থাকে, কিন্তু দেখলেও আপনি ভিডিওটা উপকৃত হবেন। কারণ আমি যদি টোটাল প্রসেসটা আপনি দেখেন, খেয়াল করেন, তাহলে অবশ্যই আপনার কাজটা করতে পারবেন। হ্যাঁ, আপনার কাছে ওইটা কোনো ম্যাটার না। তো আমাদের পাশ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে, কোনো জানার ইচ্ছা থাকে, আবারও বলছি অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো থাকলে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, দেখেন আমার মোবাইলটা কিন্তু চেক করে দিলাম যে আমাদের মোবাইলটা টাচ, আমাদের এগুলো সবগুলো ঠিক আছে কিনা, ব্রাইটনেস সবগুলো ঠিক আছে। আমরা সব কাস্টমার লক আমরা জানি না, যেহেতু সেটটা দিয়েছিল আমার কাছে ডেড অবস্থায়, তো এক্ষেত্রে তো লক জানার কোনো প্রশ্নই আসে না। তো আমি জিজ্ঞেস করিনি কাস্টমারকে, তো এটাই সবচেয়ে বড় কথা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।